এখন আমাদের দেশের এলাকা বিদেশি এলসির উপর নির্ভর করে, এলসি না আসলে পরে হয়তো কৃষক বাঁচবে।
দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। আবারও কিন্তু কমতে শুরু করেছে দেশি পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আমরা কিন্তু এই হাট থেকে জানিয়ে দেবো আজকের বাজার দরে রসুন এবং পেঁয়াজের দাম কেমন রয়েছে। আর আমাদের সাথে রয়েছে একজন আড়তদার ভাই এবং ব্যবসায়ী। তো সব মিলিয়ে তার সাথে কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
পেঁয়াজের বাজার কেমন হচ্ছে, বাড়তি না কমতি?
বাজার কমতি, 1000 থেকে 1100, হাইস্ট 1200।
আজকে এ তো পানির চেয়ে কম দামে বিক্রি হচ্ছে।
জি, হ্যাঁ, পানির চেয়ে কম দাম।
আচ্ছা দাদা ভাই, রসুনের বাজার কেমন রয়েছে? রসুন দেখতে পাচ্ছি
রসুনের বাজার 3000, 3200।
এটা নতুন।
নতুন।
আচ্ছা আচ্ছা, নতুন রসুন এখনো উঠা শুরু করছে, এ তো পরিপুক্ত হয় না এখনো,
হ্যাঁ হ্যাঁ, নতুন রসুন ওটা শুরু। এগুলা এইভাবে বিক্রি হয়, আগুর রসুন।
আগুর রসুন।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে পেঁয়াজের বাজার রয়েছে 1100 থেকে শুরু করে 1200।
জি।
আচ্ছা দাদা ভাই, আজকে কত মণ পেঁয়াজ কিনছেন?
আজকে 300 মন।
300 মণ।
জি,
হাটে কেমন আমদানি ছিল দাদা ভাই?
হাটে আমদানি প্রচুর।
প্রচুর আমদানি।
জি
এখনো কিন্তু কৃষকের ঘরে আমরা যেমনটি দেখতে পাচ্ছি মুড়ি কাটা পেঁয়াজ এখনো রয়েছে না?
হ্যাঁ, মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে, দানার পেঁয়াজ এখনো তোলে নেই।
এখনো তোলে নাই।
না,
আচ্ছা, দাম না থাকার কারণে মনে হয় দাদা পেঁয়াজ তুলতেছে না।
দাম না থাকার কারণে চলতেছে না।
আচ্ছা দাদা ভাই, ব্যবসার সাথে তো অনেকদিন যাবত জড়িত আছেন, কি বুঝতেছেন সামনে পেঁয়াজের বাজার বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে?
এখন আমাদের দেশের এলাকা বিদেশি এলসির উপর নির্ভর করে, এলসি না আসলে পরে হয়তো কৃষক বাঁচবে।
আচ্ছা
আর এলসি আইনে যদি আরো চাপায় দেয় তাহলে কৃষক শেষ।
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে আমাদের বাংলাদেশে এখন যে পরিমাণে পেঁয়াজ আছে, এই পেঁয়াজ থাকা অবস্থায় কি এলসি পেঁয়াজের দরকার আছে?
না, এখন দরকার নেই, দরকার নেই।
এখন এলসি পেঁয়াজ দরকার নাই। আলু দরকার আছে এলসি?
না, আলু দরকার নেই।
আলু দরকার নেই। মানে আমাদের, আচ্ছা, আমাদের বাংলাদেশে আলু পেঁয়াজ যে পরিমাণে রয়েছে, এই পেঁয়াজ দিয়ে দেশ চলবে না?
না, আলু বর্তমান পরিপূর্ণ। হ্যাঁ জি, পেঁয়াজ রসুন, রসুনও প্রয়োজন নেই।
আচ্ছা, রসুনও প্রয়োজন নেই।
না,
আচ্ছা, তো ভাইজান, এই পেঁয়াজগুলো যাবে কোথায়? রসুনগুলো যাবে কোথায়?
রসুন যাবে জয়পুরহাট, পেঁয়াজ যাবে ময়মনসিংহ, ঢাকা, চিটাগাং।
আচ্ছা আচ্ছা, এখানে কিয়ারিং খরচ মরচ দিয়ে, আড়ত খরচ মরচ দিয়ে কেমন কত করে পড়ে কেজিতে
ওই ঢাকা যায় 4 টাকা 5 টাকা খরচ হয় কেজি, 5 টাকা।
ঢাকা যাইতে? হ্যাঁ হ্যাঁ, 4 থেকে 5 টাকা, ওই পার মনে 200 টাকা ধরতে হবে না?
জি জি জি,
আচ্ছা, যেটা তাহলে আজকে 1200 করে গেল, সেটার বাজার ধরতে হবে 1400।
1400।
আচ্ছা আচ্ছা দাদা ভাই, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে সময় দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সরাসরি একজন আড়তদার এবং ব্যবসায়ী ভাইয়ের সাথে ছিলাম, কথা বলে যেমনটি জানতে পেরেছি যে পেঁয়াজের বাজার কিন্তু একদম পানির দাম। তো দর্শক, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর তারা যেমনটি জানিয়েছেন, এবছর কিন্তু কৃষক যারা রয়েছে তারা কিন্তু ন্যায্য দাম পাচ্ছে না, কারণ উৎপাদন খরচ বেশি হয়েছে। তার সাথে সাথে ব্যবসায়ী যারা রয়েছে তারাও কিন্তু চরম লোকসানের মুখে আছে, কারণ পেঁয়াজের পাইকারি এবং খুচরা মার্কেটে তেমনটা মিল পাচ্ছে না, এমনটি কিন্তু জানিয়েছেন যারা পেঁয়াজ ক্রেতা রয়েছে, যারা পেঁয়াজ ব্যবসায়ী রয়েছে তারা। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে আমি আবারও বলছি, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে সবার আগে আপনি কৃষি পণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর সম্পর্কে জানতে পারবেন। আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।